কোরবানির পশুর হাটের সার্বিক পরিস্থিতি জানাতে নারায়ণগঞ্জের ভুলতা থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, ভুলতা হাটে কোরবানির পশু কেমন উঠেছে, ক্রেতা সমাগম কেমন দেখছেন, আর ইজারাদারদের প্রস্তুতি কতটুকু?
মিশু, কুরবানি হাট উপলক্ষে ইজারাদাররা তাদের প্রস্তুতি শেষ করেছেন। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর পরিমাণ কুরবানি পশুর কিন্তু যোগান রয়েছে। এখানে সব ধরনের গরু পাওয়া যাচ্ছে, দেশীয় গরু থেকে শুরু করে বিদেশি যেই জাত যেমন হলস্টেইন ফ্রিজিয়ান, মীর কাদিমের হাসা, ইন্ডিয়ান বলদ সহ নানান পদের গরু কিন্তু এই হাটে রয়েছে। তবে পশুর যোগানের তুলনায় ক্রেতাদের সংখ্যা কিন্তু নেহায়তই কম, কারণ এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত গরু বিক্রি করেছেন মাত্র একটি। তাছাড়া ক্রেতাদেরও তেমন কোনো উপস্থিতি এই হাটে দেখা যাচ্ছে না। বিক্রেতারা যেটি বলছেন যে হয়তো আর দু একদিন পর থেকে হাটে কেনা বেচার যেই ধুমধাম, যে একটা পরিবেশ, সেই পরিবেশটি হয়তো আরো দু একদিন পর থেকে শুরু হবে। এছাড়া বিক্রেতারা বলছেন যে এবার গরুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, কারণ গরুর যেই গোখাদ্যের দাম এবং পরিবহন খরচ সবকিছু মিলিয়ে আসলে গরুর দামের উপর একটি প্রভাব পড়েছে। এছাড়া ক্রেতারা বলছেন যারাই আসছেন তারা বেশিরভাগ ক্রেতারাই আসলে দাম দর করছেন, তারা এখন পর্যন্ত গরু কিনছেন না। এছাড়া ইজারাদাররা বলছেন যে আগামী বৃহস্পতিবার থেকে শুরু করে বাজারে যেই হাটে যেই কেনা বেচা, সেই কেনা বেচাটা শুরু হবে। এছাড়া হাটে কেন্দ্র করে কোনো নাশকতা বা জাল টাকার যেই ছড়াছড়ি বা বলম পার্টির যেই ছড়াছড়ি থাকে সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখছেন নারায়ণগঞ্জের প্রশাসক রয়েছেন মোহাম্মদ রাসেল। তিনি আমাকে জানিয়েছেন যে তারা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটিও প্রমাণ করছে যে হাটের নিরাপত্তার ব্যাপারে তারা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। এখানে আপনারা দেখছেন বেশ কয়েকজন ক্রেতা গরু ক্রয় করতে এসেছেন। আমরা জানার চেষ্টা করব যে এখানকার যারা ক্রেতা রয়েছেন তারা আসলে কি কি ভাবছেন, গরু কেনা নিয়ে কি ভাবছেন, এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব ক্রেতাদের সাথে। আপনারা দেখছেন যে গরুর হাটে বেশ কয়েকজন ক্রেতা কিন্তু হাঁটছেন, তারা গরুর দাম দর করছেন, তারা বিভিন্ন জাত সম্পর্কে দেখছেন, পাশাপাশি গরুর যেই সুস্থতা এবং অসুস্থতার একটি বিষয় রয়েছে সেগুলো তারা চেক করছেন। এছাড়া নারায়ণগঞ্জ জেলায় মোট ৭৫টি হাটের অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সিটি কর্পোরেশন দিয়েছে ১৪টি হাট, নারায়ণগঞ্জ সদরে উপজেলায় রয়েছে ১৪টি হাটের অনুমোদন, সোনারগাঁও উপজেলায় রয়েছে ১৭টি এবং বাকি ৩০টি হাট রূপগঞ্জ এবং ২৫০০-এ অনুমোদন দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে ইজারাদাররা সকল প্রকার প্রস্তুতি শেষ করে ফেলেছেন। তো মিশু, এই ছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা পোনাবো আলিম শাহ মাজার সংলগ্ন হাটের সর্বশেষ পরিস্থিতি।
মুন্না, আপনাকে ধন্যবাদ। এদিকে হাটের বিড়ম্বনা।